তো গানের উচ্চারণ, শব্দের যে বিভিন্ন জায়গার এক্সপ্রেশন, স্যারের গান বেশি করে শুনবেন, যার গান তুলছেন মূল গানটা, মেইন গানটা শুনবেন।
আমি মোহাম্মদ কামাল হোসেন, আসছি কুমিল্লা মুরাদনগর থেকে। এখন আমি যে গানটি পরিবেশন করব এই গানটি হচ্ছে সৈয়দ খুরশিদ আলম স্যারের এবং সুর করেছেন মোহাম্মদ মনিরুজ্জামান এবং না, কথা মনিরুজ্জামান এবং সুর করেছেন আলী হোসেন।
ও হো হো, ও হো হো, এ আকাশকে সাক্ষী রেখে, এ বাতাসকে সাক্ষী রেখে, তোমাকে ভেসেছি ভালো, তুমি মোর নয়নের আলো। এ আকাশকে সাক্ষী রেখে, এ বাতাসকে সাক্ষী রেখে, তোমাকে ভেসেছি ভালো, তুমি মোর নয়নের আলো। এ আকাশকে সাক্ষী রেখে।
বাহ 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 বাহ।
অন্তরাটা একটু শুনি, গান অন্তরা।
এ জীবন যাবে হেসে খেলে, বধূ বেশে তোমায় কাছে পেলে। এ জীবন যাবে হেসে খেলে, বধূ বেশে তোমায় কাছে পেলে, আমি থাকবো তোমারই হয়ে, এই মন বলে আজ দেখে, এই মন।
Thank you, thank you.
Thank you.
আপনাকে অনেক প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, খুরশিদ আলম স্যারের অনেক অনেক সব গানই জনপ্রিয়, তবে এই গানটা তো বিশেষভাবে জনপ্রিয়, আপনি নিজেই জানেন। তো গানের উচ্চারণ, শব্দের যে বিভিন্ন জায়গার এক্সপ্রেশন, স্যারের গান বেশি করে শুনবেন, যার গান তুলছেন মূল গানটা, মেইন গানটা শুনবেন, ফিল্মে যেটা ইউজ হয়েছিল ওই সময়ের গানটা শুনবেন, ঠিক আছে? পরবর্তীর গাওয়াগুলো না, প্রথম যে গাওয়াটা ফিল্মে যে ভার্সনটা ওইটাই শুনবেন, আর আপনার উচ্চারণটা ঠিক করতে হবে, ঠিক আছে? Thank you.
Gaane gaane shera, গানে গানে সেরা।